Anondo bd-তে সবাইকে স্বাগতম। পবিত্র কুরআনের ভুল খুঁজতে গিয়ে অবশেষে নিজেই মুসলমান হয়ে গিয়েছিলেন কানাডার এই অধ্যাপক। ডক্টর গ্যারি মিলার ছিলেন কানাডার একজন খ্রিস্ট ধর্ম প্রচারক। তিনি পবিত্র কুরআনের ভুল খুঁজতে চেষ্টা করেছিলেন যাতে ইসলাম ও কুরআন বিরোধী প্রচারণা চালানো সহজ হয়, কিন্তু ফল হয়েছিল বিপরীত। তিনি বলেন, আমি কোনো একদিন কুরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম কুরআন নাজিল হয়েছিল আরব মরুচারীদের মধ্যে, তাই এতে নিশ্চয়ই মরুভূমি সম্পর্কে কথা থাকবে। পবিত্র কুরআন নাজিল হয়েছিল চোদ্দশো বছর আগে, তাই খুব সহজেই এতে অনেক ভুল খুঁজে পাব এবং সেসব ভুল মুসলিমদের সামনে তুলে ধরব বলে সংকল্প করেছিলাম। কিন্তু কয়েক ঘন্টা ধরে কুরআন পড়ার পর বুঝতে পারলাম আমার এসব ধারণা একদমই ঠিক নয়, বরং এমন একটা গ্রন্থে অনেক আকর্ষণীয় তথ্য পেলাম। বিশেষ করে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতটি আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে। সেখানে আল্লাহ বলেন, এরা কি লক্ষ্য করে না কুরআনের প্রতি? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পেত। খ্রিস্ট ধর্ম প্রচারক গ্যারি মিলার এভাবেই ইসলামের দোষ খুঁজতে গিয়ে মুসলিম হয়ে যান এবং তার নাম ধারণ করেন আব্দুল আহাদ ওমর। তিনি বলেছেন, আমি খুব বিস্মিত হয়েছি যে কোরআনে ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়মের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এ সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। পবিত্র কুরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাত্র পাঁচবার এসেছে, কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে পঁচিশ বার। আর এ বিষয়টি ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে আমার উপর ব্যাপক প্রভাব রেখেছে। সেই থেকে ডক্টর গ্যারি মিলার ওরফে আব্দুল আহাদ ওমর একজন ইসলামিক বক্তা এবং লেখক হিসাবে নিজের স্থান অক্ষুণ্ণ রেখেছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।